মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
একের পর এক bjp কর্মীরা তৃণমূল দলে যোগদান করছেন। জেলায় bjp ভাঙ্গন অব্যাহত। কোচবিহার জেলার প্রতিটি বিধানসভা এলাকা থেকে মাঝে মধ্যেই bjp ছেড়ে তৃণমূলে যোগদানের খবর সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হচ্ছে। তুফানগঞ্জ, নাটাবাড়ি, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, মাথাভাঙ্গা টু, শীতলকুচি সহ প্রতিটি বিধানসভা ক্ষেত্রেই মাঝে মধ্যে এই দলবদলের খবর পাওয়া যায়। লোকসভা নির্বাচন ঘোষণার আগেই bjp বিধায়কদের এলাকা থেকে দলে দলে তাদের bjp থেকে তৃণমূল দলে যোগদান করছেন বলে তৃণমূল সূত্রে জানানো হয়েছে। সোমবার ফের bjp তে ভাঙ্গনের খবর পাওয়া গেল। মারুগঞ্জ থেকে bjp ছেড়ে সেখানকার এক দাপুটে bjp কর্মী কিঙ্কর কর্মকার সেই দল ছেড়ে তৃণমূল দলের পতাকা গ্রহণ করেন। তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে কিঙ্কর কর্মকার bjp ছেড়ে তৃণমূল দলে যোগদান করেছেন। bjp ছেড়ে তৃণমূলে যোগদান করাতে জেলা সভাপতি তাকে যুব সংগঠনের কোনো একটি দায়িত্বে রেখে কাজ করবার সুযোগ দেবেন বলে জানিয়েছেন। শুনুন বিস্তারিত।
জয়েনিং দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসে, কি বলবেন?
আমি তো বলেছি তাসের ঘরের মতো ভেঙে যাবে bjp নির্বাচন যত আসবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষিত বাজেট এবং সেই যে প্রতিশ্রুতি, একশো দিনের বকেয়া কাজের টাকার যে অ্যাকাউন্টে সবার আসতে শুরু করেছে আজকের থেকে, তাতে পরিবেশ আরও পরিবর্তন হয়ে যাচ্ছে। তাসের ঘরের মতো ভেঙে যাবে bjp, শুধু সময়ের অপেক্ষা। কিঙ্করের যোগদানটা তাই, ও খুব bjp ওখানকার হার্ট সোল লিডার এবং ওদের জোরেই ওখানে bjp চলে। সেটা যোগদান করা মানে ও মারুগঞ্জ, নাটাবাড়ি, চিলাখানা এন্টার এরিয়া একটু আপ টু ডাউগুড়ি পর্যন্ত সবার সাথে যোগাযোগ করে ও সবাইকে bjp থেকে তৃণমূল কংগ্রেসে আনবে।
হঠাৎ করে আপনি দল পাল্টালেন কেন?
হঠাৎ না, সিদ্ধান্তটা অনেক আগেরই ছিল, সেরকম করে সুযোগ হয়ে ওঠেনি। তারপর রাজেশের সঙ্গে কথাবার্তা বলে দাদার এখানে আসা, এই আজকে জয়েন হওয়া।
তো মানে কি কারণে এই সিদ্ধান্ত?
কারণ বলতে ওখানে থেকেও তো কোনো লাভ নেই, কোনো কাজ করতে পারছে না কেউ, আর যারা আছে দায়িত্বে তারাও সেরকম সবার সঙ্গে ঐক্যবদ্ধ নয়, যার জন্য এখানে এসে সবার সঙ্গে মিলে ভালো কিছু করা।
আপনার নাম?
কিঙ্কর কর্মকার।
কেমন লাগছে আজকে কোচবিহারে আপনি এলেন আর এখানে এসেই আপনি জয়েনিং, bjp তে ভাঙন?
না, খুব ভালো খবর, ভালো উদ্যোগ। আমি সত্যি আপ্লুত, মুগ্ধ। জেলা তৃণমূল কংগ্রেস অনেক শক্তিশালী, এক ঐক্যবদ্ধ অভিন্ন আছে। জেলা সভাপতি সফল পরিশ্রমী জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক হিপ্পিদা ভালো কাজও করছে, সবাইকে নিয়ে ভালো লাগলো। তারপরে আমরা তো রাজনৈতিক বিভিন্ন কর্মপদ্ধতি গতিশীলতা বৃদ্ধির জন্য এই জেলায় সফরে এসেছিলাম। ভালো একটি সফল সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের হলসভা সুন্দর হয়েছে। আগামীতে আরও রাজপথে লড়াই সংগ্রাম এই জেলার সভাপতির নেতৃত্বে ভালো করে হবে, মাঠে ময়দানে লড়াই হবে। এবং সাথে সাথে আজকে জেলা কার্যালয় খুব সুন্দর ঠিকানা দলের একটি, এখানে আমি আসতে পেরে তারা সম্বর্ধিত করেছে, আমাকে খুবই ভালো লেগেছে। আর সঙ্গে যে একটি একজন ভাই উনি যোগদান করলেন আজকে, তাতে ওই এলাকা আমাদের আরও আসন্ন লোকসভাকে কেন্দ্র করে যে যোগদান আমাদের চলছে, অব্যাহত আছে, প্রতিনিয়ত তারা যোগদান করছে, অনেকে যোগদান করবে, তা দলের পক্ষে এটা ভালো সুখবর খবর।